নলচিরাঘাট হাতিয়ার মানুষের হৃদয়ের এক বিশাল দরজা, আর সেই দরজা দিয়ে চলাচল করে প্রতিদিন হাজারো মানুষের আশা আকাঙ্ক্ষা। নলচিরা ঘাটটা ভেঙে যাচ্ছে, এটা শুধু মাটি ভাঙা না, মনের একটা গভীর ধাক্কা। নলচিরা ঘাট আমাদের হাতিয়ার মানুষের আবেগ, আর সেই আবেগটা ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। কোথায় ছিল নদী, এখন কোথায় এসে পড়লো? এই ঘাট দিয়ে কত মানুষ চলাফেরা করে, কত সুখ দুঃখ, অপেক্ষায় আর বিদায় লুকিয়ে থাকে এই মাটির প্রতিটি ধূলিকণায়। কেউ প্রিয়জনকে বিদায় দিয়েছে, কেউ নতুন স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছে। নদীর কূলে ঢেউয়ের তালে বাজে শান্তির সুর, নৌকার আনাগোনা, স্পিড বোটের ছুটাছুটি, মাছ ধরা মাঝিদের ব্যস্ততা, নৌকার চালক চালক শব্দ, সবই যেন ইতিহাস হয়ে থাকবে। নলচিরা ঘাটটি আমাদের চোখের সামনে ধীরে ধীরে নদী ভাঙনে হারিয়ে যাচ্ছে। এই ঘাটটি শুধু আমাদের জীবনের যাত্রাপথ নয়, এটা আমাদের হৃদয়ের এক টুকরো, দুই পাড়ে মানুষের আশা ভরসার সেতু। কত শত বছর ধরে এই ঘাটে বয়ে নিয়ে চলেছে জীবনের গল্প, কখনো হাসি, কখনো কান্না, কখনো বিদায়, কখনো নতুন শুরু। এই ঘাট ভেঙে গেলে শুধু ইট কাঠ পাথর যাবে না, হারিয়ে যাবে আমাদের গর্ব, আমাদের জীবনযাত্রা। নলচিরা ঘাট শুধু একটা নাম না, আমাদের জীবনের এক টুকরো স্মৃতি। আর সেই পথেই ভাঙন ধরেছে, চোখের সামনে ভেঙে যাচ্ছে। চোখের পানি যেন মাটির মতোই চুপচাপ। ঘাটের মাটি নদীর স্রোতের সাথে ভেসে যাচ্ছে, ঠিক যেমন আমাদের বিশ্বাসটাও যেন ধীরে ধীরে ধসে যাচ্ছে। লোকজন অসহায় চোখে তাকিয়ে থাকে, আর কবে ঠিক হবে? এই প্রশ্নের আজও নেই কোনো উত্তর। এই ঘাটে দাঁড়িয়ে কত স্বপ্নের শুরু, কত বিদায়ের অশ্রু। যেখানে দাঁড়িয়ে আমরা প্রথমবার সমুদ্রের ঢেউকে শুনেছি, প্রিয়জনের অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা কাটিয়েছি। নলচিরা ঘাট শুধু একটা ঘাট না, এটা আমাদের হাতিয়ার প্রাণ। ভেঙে গেলে আমরা শুধু যাতায়াত হারাবো না, হারাবো ইতিহাস, সংযোগ।